নমস্কার, আমি সোমা, আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব থেকে মিক্স ফিউশন এবং ফেসবুক থেকে সোমার পাকশালাতে। আজ এমন একটা রেসিপি আনলাম যেটা খেতেই 5 স্টার হোটেলের কথা মনে পড়ে যাবে। দেখুন কতটা সুন্দর আর কতটা দুর্দান্ত এর কালার, অপূর্ব নারকেলের একটা ফ্লেভার আছে। তো চলুন এই রেসিপিটি কিভাবে বানালাম আপনাদের সাথে আজকে আমি শেয়ার করি। ঝটপট রান্না শুরু করা যাক। মেইন উপকরণ হচ্ছে এখানে পটল। পটল দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি, এগুলো বরজের পটল, একটু ছোট সাইজের হয় আর ভেতরটায় বীজ থাকে না, কুঁদরির মতো কিছুটা সাইজ এর, মোটা যে কুঁদরিগুলো হয়। তো ভীষণই এই পটলগুলোর কিন্তু স্বাদ। তো দেখুন আমি হালকা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে চাইলে আপনারা পুরো রান্নাটা সাদা তেলেও করতে পারেন। এবার পটলগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এবার এগুলোকে লবণ দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব একটা যে আমি কড়া করে ভাজবো সেরকম নয়, মোটামুটি একটু যখন হালকা লাল রং ধরে যাবে তখন আমি এই যে পটলগুলো, এই পটলগুলোকে নামিয়ে নেব। তো চলুন এবার আমি একটা মশলা বেটে নিই। মশলার মধ্যে কি কি আছে সেগুলো আপনাদের অবশ্যই আমি দেখাচ্ছি। এর জন্য আমি প্রথমেই দেখুন এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আদা, একটা নিয়েছি মাঝারি সাইজের পেঁয়াজ, নিয়ে নিচ্ছি কয়েক কোয়া রসুন, আর নিয়ে নিচ্ছি এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা। আপনারা যদি কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে সেটা রান্নার সময় দিলেও হবে। এবার দেখুন মিহি করে পেস্ট বানিয়ে নিলাম। আর এদিকে দেখুন আমি পটলটাকে নাড়াচাড়া করে হালকা যখন একটা রং ধরে আসছে তখন কিন্তু এবার এটাকে নামিয়ে নেওয়ার জন্য একদম পুরো প্রস্তুত। তো একটা প্লেটের মধ্যে এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এই যে তেলটা আছে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু বাটার। কেন কি পনির সবসময় বাটার বা ঘিয়ে ভাজলে পনিরের মধ্যে একটা অসাধারণ ফ্লেভার আসে, সেজন্য এখানে আমি একটু বাটার দিয়ে দিলাম। চাইলে আপনারা ঘি দিয়েও এই পনিরটা ভাজতে পারেন। ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আর ছোটো ছোটো টুকরো করে দেখুন আমি হালকা করে কিন্তু একটু ভেজে নিচ্ছি যাতে বাটারের ফ্লেভারটা পনিরের মধ্যে খুব ভালোভাবে চলে আসে। ব্যাস, পনিরটাকেও এবার এই পটলের সাথেই আমি তুলে নিলাম। এবার এখানে আমি সাদা তেল দিচ্ছি। চাইলে আপনারা এখানে সাদা তেল, সর্ষের তেল আমি প্রথমেই বললাম কোনো কিছু ব্যবহার করতে পারেন। তো পনিরটা অবশ্যই আপনারা ঘি বা বাটারে ভাজতে পারেন। এবার দেখুন এক তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি এই সাদা তেলের ওপর। তারপর এখানে বেটে রাখা যে মশলাটা, সেই মশলাটা দিয়ে দিলাম। আদা, রসুন, সঙ্গে ছিল পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু তেলের মধ্যে নেড়ে নিলাম। আর সঙ্গে কালারের জন্য এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আর এই যে হলুদটা এটা দেবেন। দিয়ে 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিলে কালারটা কিন্তু শেষের দিকে অপূর্ব আসবে। সবসময় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হলুদকে যদি তেলে দেওয়া হয় তাহলে কিন্তু এর কালার আসে দুর্দান্ত। তো একটু এবারে জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার নাড়াচাড়া করে এর মধ্যে আরও আমি কিছু মশলা অ্যাড করব। খুবই সামান্য ঘরোয়া মশলা আমি অ্যাড করছি। এর মধ্যে জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচের মতো দিলাম। দিয়ে এবার মশলাটাকে কিন্তু কষিয়ে নেওয়ার পালা। ঘরোয়া রান্না বুঝতেই পারছেন, তেল মশলা কিন্তু সেরকমভাবে অতিরিক্ত লাগে না, অথচ স্বাদ হয় কিন্তু একদম 5 স্টার হোটেলের মতো। ভালোভাবে মশলাটা দেখুন কষিয়ে নিয়েছি। যখন এরকম কাঁচা গন্ধ চলে যাবে আর এরকম তেল বেরিয়ে আসবে মশলা থেকে, তখন এর মধ্যে নারকেলের দুধটা আমি দিয়ে দিলাম। নারকেলের দুধটা দিয়ে দেওয়ার পর এবার নাড়াচাড়া করে এই যে নারকেলের দুধটা, এটা ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করব। দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা পটল আর পনিরটা দিয়ে দিলাম। নারকেলের দুধ কিভাবে বের করবেন আমি আরও বেশ কিছু রেসিপি এরকম মালাইকারি দিয়েছি, যেটা হতে পারে চিংড়ির মালাইকারি কিংবা শুধু পনিরের মালাইকারি, কিংবা আরও যে আমি মালাইকারি রেসিপিগুলো দিয়েছি নারকেলের দুধ দিয়ে, সেখানে কিন্তু পুরো দেখানো হয়েছে যে আমি কিভাবে নারকেলের দুধটা বের করেছি। এবার দেখুন লবণ আর এখানে চিনি দিয়ে দিলাম, দিয়ে গ্রেভিটাকে বেশ ভালোভাবে ঘন করে নিলাম। খুব সামান্য আমি গরম মশলার গুঁড়ো দিচ্ছি, কারণ যেহেতু এটা মালাইকারি, নারকেলের দুধ আছে, সেহেতু নারকেলের দুধের যে একটা ফ্লেভার বা নারকেলের যে ফ্লেভার, সেই ফ্লেভারটা পাওয়ার জন্য কিন্তু গরম মশলাটা খুব কম করে দিলাম। দেখুন গ্রেভিটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। আর কতটা সুন্দর হয়েছে সেটা দেখেই আপনারা বুঝতে পারছেন, অসাধারণ খেতে হয়। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।